আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আপনাদেরকে আজকে নিয়ে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। এই হাট থেকে পাকড়া প্রিন্টের লাল সাদা শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করব। একটা একটা করে গরু দেখাবো যেগুলো গৃহস্থরা নিয়ে এসছে। প্রথমে একজন বিক্রেতা থেকে দেখতে পাচ্ছি উনি একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
গরু তো লিয়েছি 7টা ভাই,
সাতটা। এখানে কয়টা আছে?
এখানে দুটো।
কোন দুইটা? সাদাটা আর এই পাকড়াটা। কি জাতের গরু এই প্রথম গরুটা? শাহিওয়ালই ধরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বিক্রেতার ভাষ্যমতো এটা শাহিওয়াল একটা গরু, নাভি কম্বল আছে দেখার মতো। এটার দাঁত দেখেছেন আপনি?
এটা দাঁতে নাই।
দাঁতে না এখনো? এই কোরবানিতে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, কোরবানি বেচতে পারবে
কোরবানিতে বেশি বিক্রি করতে পারবে।
100 বার।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাচ্ছি 35,
1,35,000। ওজন কতটুকু হবে?
4 মণ
4 মণ। তাহলে তো একটু বেশি দাম হচ্ছে না?
চাইছি, বেচা তো কম আছে নাকি?
বেচা কত কম আছে?
30।
130। আচ্ছা, তারপরও ক্রেতা কথা বলবে। আচ্ছা, এইটা আবার কি জাত? সাদাটা। দর্শক সাদা গরু, শাহিওয়াল, বয়স 2 দাঁত, সাদা শাহিওয়াল, হাসা বলা চলে অনেকটা।
দুই দাঁত।
কেমন দাম আছে এটার?
এটার দাম তো দিয়েছে 40,000।
140। দাম তো বলা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওজনে তো আগের থেকে একটু বেশি হবে নাকি?
না এসে মেলা বেশি,
অনেক বেশি আছে,
এসে তো 1.5 মণ গোশ বেশি আছে।
অত হবে না। আচ্ছা, কেমন দাম পাচ্ছেন আপনি এগুলোর?
দাম 30,000 দাম বলছে।
ওই বড়টা আর এটা
এটা 22-23।
22-23 বলছে। আচ্ছা আচ্ছা, আপনার গরু দুটো নেওয়ার জন্য কেউ যোগাযোগ করতে চাইলে নাম্বারটা একটু বলতে পারবেন? বলেন।
01737
01737 124133।
12 41 33।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সিঙ্গালা গরুটা কার আপনাদের?
ওর সাথেই তো পাচ্ছি।
ভাই, এই সিঙ্গালা গরুটা কি আপনার পাশে বিক্রি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ওনার কাছ থেকে শুনেছেন কি জাতের গরু এটা?
এটা আপনার কাছে সাইয়ালে
শাহিওয়ালাই আছে। আচ্ছা, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত,
2 দাঁত। দর্শক, এটার বিক্রেতা একটু লাজুক, কথা বলতে পারে না, মানে কথা বলতে চায় না অনলাইনে। তো এটা কেমন দাম চাচ্ছিলেন বলেন, কত চাচ্ছিলেন? 240। বেচা কেনা 200 ভেঙে হবে? তা তো হবেই। কত বলছে এটা?
ইয়ে দাম 80 85 পর্যন্ত দাম।
85 পর্যন্ত এসছে, কিন্তু আপনার ধারণা যে 200 ভেঙে ভেঙে বেচা কেনা হবে?
হ্যাঁ, গরু বিরাট গরু হবে তো।
বিরাট গরু হবে। এটা শিংগুলো আকর্ষণীয়।
কুরবানি ধরেন তাও দেখা যাচ্ছে 350 বেচা হবে এটা।
350 বেচা হবে আপনার ধারণা? কমন। দর্শক, তিনটা করে দেখালাম আপনাদেরকে। আশপাশ থেকে লাল গরু দেখি কোথাও আছে কি। চাচা ভালো আছেন? বাসায় পালা না ব্যবসার? ব্যবসার। যাতে কি এটা সিন্ধি? দাঁত টাত আছে? হয় না এখনো। কেমন দাম চাচ্ছেন বাজারে? 150। এত দামের গরু কত বেচা কেনা? কত বাজারের হিসাব নাই নাকি? চেয়েছেন 150। দর্শক 150 চাওয়া এই গরুটা, দেখতেই পাচ্ছেন সুন্দর গরু। দেখি আরো কিছুটা ঘুরে। বন্ধুরা, এক পাশে একদম বিশাল একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে এক চাচা। চাচার কাছে আমার প্রশ্ন, চাচা সবাই গরু নিয়ে আসে ভেতরে, আপনার গরু বাইরে কেন?
জায়গা পাচ্ছি না ভাই,
জায়গা পাচ্ছেন না? বাসায় পালা না ব্যবসার?
পালা গরু।
পালা গরু। দাঁত টাত আছে? দুই দাঁত। বাজারে নিয়ে আসছেন, বাসায় দেখিয়েছিলেন কাউকে? কেমন দাম বলেছে বাসায়? 165। বাজারে এসে কত দাম চাচ্ছেন? 200। 200 দাম চেয়েছেন। কতটুকু ওজন হতে পারে এটা? 6 মণ পার না 5.5 মণ? 6 মণ পার ধরছেন আপনি। আচ্ছা, এখানে এসে দাম বলছে কত বলছে? মানে বাসায় যা বলেছে এখানেও তাই বলছে। হয়তো বাড়বে নাকি, যেহেতু এখনো বাজার শেষে জানি, আশা আছে দর্শক এখনো বাড়তে পারে। নিতে আগ্রহীরা যোগাযোগ করতে পারেন। আপনার মোবাইল নাম্বার আছে? বলেন নাম্বারটা বলেন তো। 017 62 33 84 57।
62 33 84 57।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা অরণখোলা হাট থেকে আজকে এখানেই পর্বটি শেষ করলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ।